তা আমি এইখানে মশলাটা মাখায়া তারপরে হচ্ছে সবজি দিয়া সবজির ভিতরে দিয়ে দিছি মশলাটা, মশলাটা মাখায়া। আর এখন হচ্ছে এই মুরগির মাংসগুলো ভাইজা নিচ্ছি। আজকে হচ্ছে এটা হচ্ছে আরবি ভাষায় মাগলুবা বলা হয়, রেস। তো মুরগির মাংসগুলো এখন এখানে দিয়ে দিব, দিয়ে হচ্ছে এই সবজির সঙ্গে রান্না করে নিব। তারপরে হচ্ছে সাদা ভাতটা রান্না করে এর উপরে দিয়ে দিব, হয়ে যাবে রান্না। রান্না বান্না করতে আছে বুঝছেন নি, এই দেখেন। জিয়ান মিন يطبخ اليوم؟
أنا
وش تطبخي؟ وش تطبخي اليوم؟
حشطة شحطة.
ও হচ্ছে মরিচের অনেক পছন্দ করে কিন্তু খেতে পারে না, হারাম।
راح نطبخ رز بس إنه بنكهة الحار.
এই আল্লাহ, হয়তো দিজাজ দিজাজ সই দিজাজ। এই আজকে ও রান্না বান্না করবো বুঝছেন। এরে বাপ রে বাপ, এইবা দেখি দেখি কত গুণ আছে আহ এই যে হ্যাঁ গো রান্না হইছে এটা বুঝছেন নি, হ্যাঁ রান্না করতে আইলে তুমি সব আইনা দাও, হে শুধু পাতিলা লাড়বে।
أفتح ما في هذه، ما جيبي لي كذا. كيف بقص؟ قومي قومي.
কইছি কি তুই আজকে রান্না কর, আমি এখন রান্না বসামু। এই যে এই যে দেখেন ও হচ্ছে পেঁয়াজ টিয়াজ কাটছে, মিন গাত্তায় হায়দা বাসাল মিন গাত্তায়।
أنا
এই বাহ জিহাদ
رينا كيف أفتح؟
দেখছেন কি গুণের গুণ আরব দেশের মহিলা গো, মেয়েদের এই প্যাকেটটাই করতে পারতেছে লা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খালাস তাবা খাইলিয়ম। দেখেন শু
وش هذا بولا؟
এরা এই দেশের ম্যাডাম এরা রান্না করতে আসলে কি করে জানেন, কাইটা দিবেন কুইটা দিবেন সব করবেন, হে শুধু এখানে এসে লাড়বে আর কইবে কি আমি আজকে রান্না করছি।
يما أقطع هذه، أقطع
এ গাত্তা ইয়াল্লা বিশু
<laughs> أقطع كذا.
গুণ নাই।
أقطع.
রাঁধুনি রান্না করতে আইছে দেখছেন।
يما وش هذا؟ هذه حمامة، هذه حمامة ولا دجاجة؟
এ যা যা
هنا كيف أقطع؟
شو يلا قطع يلي تطبخ لازم تقطع كل شيء.
يوم أقدر أقوم.
<laughs>
بقطع.
এখন স্যার টেবিল নিয়ে আসে যা।
لازم الطباخ تقوم. رينا
আজকে মুরগি কাটতে কাটতে মনে করেন দিনের অর্ধেক যাইবো।
رينا وش ذا؟
আমার কথারে বেঙ্গাইলো। شو ما في مخ ما في شغالة لازم تطبخ.
أنا شغالة.
أنا أنا
خلاص أنت شغالة، ليش ما تقطعي؟
أنا بقطع، أنت تقولي أنا بطبخ اليوم، شو ليش ما تعرفي تطبخي؟ <laughs> দেখছেন
يما وش هذا قطوة؟ يا
সেম এরকম করে এই বাসার মুরব্বীরাও রান্না করতে। আর যদি মাঝে মধ্যে কেউ মানে শখ করে রান্না করতে আসে, আইসা কবে কি লবণ দে, চাল দে, পেঁয়াজ দে, তেল ডাল, এই দে সেই দে, মানে আমি রান্না বান্না করতে আসছে বুঝছেন নি।
رينا أنا كيف أقطع ذولي؟
এই দেখেন তা আমি এইখানে মশলাটা মাখায়া তারপরে হচ্ছে সবজি দিয়া সবজির ভিতরে দিয়ে দিছি মশলাটা, মশলাটা মাখায়া। আর এখন হচ্ছে এই মুরগির মাংসগুলো ভাইজা নিচ্ছি। আজকে হচ্ছে এটা হচ্ছে আরবি ভাষায় মাগলুবা বলা হয়, রেস। তো মুরগির মাংসগুলো এখন এখানে দিয়ে দিব, দিয়ে হচ্ছে এই সবজির সঙ্গে রান্না করে নিব। তারপরে হচ্ছে সাদা ভাতটা রান্না করে এর উপরে দিয়ে দিব, হয়ে যাবে রান্না।
বাচ্চারা যেখানে আদর পায় সেখানে যায়, তাই না? তো এই বাচ্চাটা হচ্ছে আমার কাছে থেকে শান্তি ফিল করে আর কি। তো সেই জন্য আমিও দেই, চেষ্টা করি, ছোট মানুষ থাক, আমরাও ছোটোবেলায় এগুলো করেছি, দুষ্টামি ফাজলামি। মা চাচিরা রান্না করার সময় রান্না করতে যেতাম, আমার মাই তো আমাদেরকে ছোট ছোট কুলা এনে দিত, বেলুন এনে দিত রুটি বেলার জন্য, বটি এনে দিত কাজ করার জন্য, মানে কাজ শিখ ছোটোবেলা থেকে এগুলো শিখাইছে, এনে দিত। মেলায় যেত, ওই যে সুরেশ্বর মেলা, আমাদের যেখানে মেলা আছে একটা। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এই মাগলুবাটা আজকে এইভাবে রান্না করে নিয়েছি। তো রান্নার পরে আমি যখন খাইতে বসছিলাম, ও আইসা আমার সঙ্গে এরকম দুষ্টমি ফাজলামি করছিল। তো আমি জানি না আমার চ্যানেলের সাবস্ক্রাইবগুলো আপনারা কেন কেটে দেন, যে সকল ভাই বোনেরা সাবস্ক্রাইব করেছেন আবার কেটে দিচ্ছেন, আমি একটু জানতে চাই আপনারা কি একটা সাবস্ক্রাইব কেটে দিয়ে ধনী হয়ে যাচ্ছেন, না ঘরে টাকা পয়সা জমাচ্ছেন কোনটা, না আমাকে একটা সাবস্ক্রাইব করে দিছেন আমি কোটিপতি হয়ে যাচ্ছি, এমনটা কিছু? তো প্লিজ আপনারা যাকেই সাবস্ক্রাইব করবেন, যার ভিডিওগুলো দেখবেন, একটা সাবস্ক্রাইব করেছেন এটা থাক না, এটা কাটার কি দরকার, তাই না? আমি আবার এরকম হিংসা টিংসা করি না। ও এখানে সালাতা বানাচ্ছিল, আমি কাই ও কাটছে, তারপরে হচ্ছে আমি কেটে দিছি, কাটতে যখন পারে নাই, এরকম দুষ্টামি করে আর কি। একবার তো হাত কেটে ফেলছিল। তো এই যে এটা হচ্ছে ডালিমের রস দিয়ে আমার বলতেছে এটা দে সেটা দে, তো আমি টিস্যু দিচ্ছি, লেবু দিচ্ছি, এটাই হচ্ছে ওদের কাজ, বুঝছেন? এই যে দেখেন না কীরকম করতেছে, এখানে হচ্ছে দুষ্টামি করে কাটতেছিল। তো লাস্ট ফিনিশিং লাস্ট ফিনিশিং ও কাটতে পারে নাই, আমি কেটে দিয়েছি সুন্দর করে। তারপরে ছোট মানুষ ও কি আর কাটতে পারে, আর বিদেশি বাচ্চা বোঝেনি তো। তো রান্না বান্না ওদিকে শেষ করছি আমি। আজকে যে বৃহস্পতিবার আমার মনেই ছিল না, আমার ম্যাডাম তো বৃহস্পতিবার দিন রোজা থাকে। তো তিনটা যখন বেজে গেছে আমার ম্যাডাম খাবার খায় না, আমি ভাবছি যে ম্যাডাম ঘুম থেকে ওঠে নাই, ম্যাডাম মারা টারা গেল নাকি। তো ম্যাডামের ঘুম থেকে উঠাইছি, দরজা নক করে পরে কয় আমি কি তুই খাবার খাবি না টেবিলের খাবার উঠাইয়া ফেলবো? কয় আমি তো রোজা। চিন্তা করেন তিনটা বেজে গেছে, সে ঘুম থেকে ওঠে না, কেমন রোজা থাকে একমাত্র পুরো আল্লাহ ভালো জানেন, আল্লাহ পাক ভালো বলতে পারেন, কবুল করার মালিক আল্লাহ, আমি জানি না। রোজা থেকে সারাদিন ঘুমায়, বুঝছেন, বারো মাস রোজা থাকে, কিন্তু কষ্টটা আমার হয়, বিশ্বাস করেন। এই সকালে নাস্তা টাস্তা করে বাড়িঘর পরিষ্কার করি, আবার দুপুরে রান্না করি বাচ্চাদের জন্য, আবার ইফতারের আয়োজন করি, আবার রাত্রে আবার রাতের শহর যেটা আর কি খ্যাপসা ট্যাপসা এগুলো বানাইতে হয়।
আসলে আমরা যে কত কষ্ট করে টাকা ইনকাম করি এটা শুধু আমরাই জানি, ঠিক আছে, অন্য কেউ আসলে এটা অনুভব করবে না। এই দেখেন তিনটা বাজে গেছে, তখন হচ্ছে আমি খাবার উঠামু যখন, তখন ওনাকে জিজ্ঞেস করেছি, উনি বলছে আমি রোজা। এর আগে যদি বলতো আমি সব রেডি করে রাখতাম। এই যে এখন মাংসটাও এখন গলছে না, মানে ফ্রিজ থেকে বাইর করতে হয় তো একটা জিনিস। তো আমি হচ্ছে এইভাবে এখানে পানি টানি দিচ্ছি তাড়াহুড়া কইরা। তো এরকমই ছিল, ছোটে নাই, গরম পানি দিলে ছুটে যেত। তো আমি আর গরম পানি দেই নাই, ভাবলাম যে কষানোর সময় এটা এমনিতেই ছুটে যাব, সমস্যা নাই, গরম পানি দিতে হবে না। সব মাংসতে আসলে গরম পানি দেওয়া যায় না। এটা হচ্ছে কিসের মাংস জানি, মানে মোটা মোটা আঁশ, মহিষের মাংস সম্ভাবনা, আমি জানি না ওরা কি বলে না বলে। তো দুম্বার মাংস যেটা, সেটাতে গরম পানি দিলে ভালো হয়, মানে চবরিটা কেটে যায়। দুম্বার মাংসতে প্রচুর পরিমাণ চবরি থাকে, এটা দুম্বার মাংস ছিল না। তো এই যে এখানে হচ্ছে খুব ছটপট করে আবার রান্না বসাইয়া দিলাম। এটা ছিল ইফতারের জন্য, মানে ম্যাডামের রোজা রয়েছে, এখানে স্যুপ বানাইতে হবে, মাকারোনিয়া রান্না করতে হবে। তো আমার একটা বোন হচ্ছে আমার টিকটক আইডিতে যায় সবসময় কমেন্টস করে, আপু স্যুপ বানানোর রেসিপিটা দিবেন। আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে অনেকবার দেওয়া আছে, টিকটকে তো আসলে এত লং করে ভিডিও দেওয়া যায় না, আমি শর্টকাট করে হচ্ছে টিকটকে কিছু কিছু অংশ ছাড়ি। তো আপনি যদি আমার এই আইডিতে থেকে থাকেন তাহলে তো শুনে নিলেন। তো এই যে এত এত রুটি এখন হচ্ছে ফেলে দিমু। তো এইখানে আসলে একটা কথা বলি, এই পৃথিবীতে আল্লাহ তাআলার পরীক্ষাটা অনেক ভয়ঙ্কর একটা পরীক্ষা, বিশ্বাস করেন। এটাতে যে জয় হইতে পারে সে পৃথিবীর সবচেয়ে সেরা পুরস্কারটাই পায়, তাই না? তো এই যে এরা হচ্ছে এরকম খাবার ফেলে দেয়, অথচ কত মানুষ এক পিস রুটির জন্য রাস্তায় রাস্তায় দৌড়ায়, মানুষের বাসায় বাসায় যায় নক করে, দরজা নক করে, আমাকে একটু খাবার দেন। আর এরা আসলে কত খাবার ফেলে দেয়, কত খাবার নষ্ট করে। এই পৃথিবীতে ধনী লোক যারা আছে তারা যদি আসলে গরিবদের প্রতি একটু অনুভূতি বা নজর দিত না, আমার মনে হয় পৃথিবীতে একটা গরিবও থাকতো না। দেখেন আমরা যেখানে কাজ করি, এরা যদি এত খাবার না ফেলায় দিয়ে আমাদেরকে একটু সাহায্য করে, আমরা ভালো থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন।